আর ভারতবর্ষে বাংলার মতো শান্তি সম্প্রীতি আর কোথাও নেই। মাননীয় রাজ্যের সফল মুখ্যমন্ত্রী, যিনি সংখ্যালঘু প্রেমী মুখ্যমন্ত্রী, উনি অধিক ক্ষমতায় অধিষ্ঠিত হবার পর থেকে সংখ্যালঘু খাতে অভিনব উন্নয়ন, উন্নয়নের মহাদিগন্ত উন্মোচন করেছে। ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি সব ধর্মের অধিকারকে বিশ্বাস করেন এবং দলীয়ভাবে উনি সব ধর্মের অধিকারকেও বিশ্বাস করেন, তিনি সমতা এবং বৈষম্যের কে লক্ষ্য করে উনি সমতাকে বেছে নিয়েছেন বাঁচার ক্ষেত্রে, তেমনি জনতা এবং ক্ষমতার ক্ষেত্রে উনি জনতাকেই বেছে নিয়েন। এই যে সমান ধর্মের অধিকারকে বিশ্বাস রাখার জন্য আজকে আমাদের বাংলায় অন্তত আজকের দিনে আমরা বলতে পারি শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য, সৌভ্রাতৃত্ব চিরন্তন বন্ধনে বাংলা অটুট আছে। এ বাংলায় যে যার ধর্ম নিশ্চিন্তে, নির্বিঘ্নে, নির্দ্বিধায় উদযাপিত করতে পারে, পালিত করতে পারে। কেউ কারো ধর্মের প্রতি আঘাত হানতে পারবে না বা হস্তক্ষেপ করতে পারবে না। এ অধিকার এ বাংলায় রয়েছে। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি সর্বধর্মীয়তার মূর্ত প্রতীক, আস্থা, ঐক্য, সাম্যের প্রতীক, উনি বলেছিলেন ধর্ম যার যার উৎসব সবার। একটু আগে অন্যতম বিশেষ বক্তারা সেটা উল্লেখিত করেছেন। এই কথাটির মাধ্যমে প্রমাণিত হয় এখানে সব ধর্মের যে স্বাধীনতা আছে সেটি আরেকবার প্রমাণিত হয় এই কথার মাধ্যমে। এবং আমরাও তার সৈনিক হিসাবে বরাবরই মনে করি ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার, ধর্ম যার যার, এই রাষ্ট্র সবার। কারণ আমরা দেখেছি সাম্প্রতিক এই কয়েক বছরে ভারতবর্ষে ধর্মীয় বিভাজনে বিভক্ত, যেখানে বিভিন্ন সম্প্রদায়ের, দলিত সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে প্রচণ্ড আঘাত, পিটিয়ে মারার মতো হত্যা, লাশ নিয়ে পলিটিক্স, রাজনীতি, রক্ত নিয়ে খেলা, লাশের উপর নির্ভরশীল হয়ে দেশে একটা অসহিষ্ণুতা, সহিংসতা, ধর্মান্ধতা, নৈরাজ্য, অস্থিতিশীলতা, অরাজকতাশীলতা পরিবেশ সৃষ্টি হচ্ছে। কয়েক বছর আমরা সেটা লক্ষ্য করতে পেরেছি। সেখানে আমি মনে করি সংক্ষিপ্ত বক্তৃতায় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ধর্মীয় বিভাজনে বিভক্ত ভারতবর্ষকে পথ দেখাতে পারবেন, যেখানে ধর্মকে রাজনীতির সঙ্গে ব্যবহার করা হবে না, সব ধর্মের স্বাধীনতা থাকবে, সেই জিনিসটা উনি করতে পারবেন।
তাই আমি আপনাদের সকলকে উদ্দেশ্য করে আজকে বলবো যে আমরা আসি সবাই ঐক্যবদ্ধ, এক ঐক্যবদ্ধ অভিন্ন থাকি এবং ধর্মীয় স্বাধীনতাকে সম্মান করি। এই সংখ্যালঘু অধিকার দিবসে আমরা প্রতিশ্রুতিবদ্ধ, প্রতিজ্ঞাবদ্ধ হব যে সব ধর্মের স্বাধীনতাকে আমরা যাতে অক্ষুণ্ণ রাখতে পারি। এই কাজটা আমাদের আগামীতে করে যেতে হবে। তাই এই সংখ্যালঘু অধিকার দিবসে প্রত্যেকটি সংখ্যালঘু ভাই বোনেদের, বয়স্ক গুরুজনদের, প্রত্যেকটি মানুষকে, সংখ্যালঘু পরিবারের সবাইকে আমি পুনরায় শুভেচ্ছা জানিয়ে এবং বিশেষ করে আগামীতে বাঁচার স্বার্থে সবাইকে এক ঐক্যবদ্ধ অভিন্ন থেকে মানুষে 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 জাতিগত বিদ্বেষকে দূরে সরিয়ে আমাদের এই উপস্থিত মঞ্চে অত্যন্ত জ্ঞানীদীপ্ত, বুদ্ধিদীপ্ত, সুদূরদর্শী সম্পন্ন মেধাবিতয় মেধাবিতায় জ্ঞানী সত্তায় বুদ্ধিমত্তায় যারা বক্তব্য রেখেছেন, সম্মানিত সব শ্রেণীর ধর্মগুরুরা, তাদেরকে মঞ্চে দেখে, তাদের কথা শুনে, তাদের ধর্মের বাণী মর্ম শুনে আমরা আজকে আমাদের মন খুব ভালো হয়েছে, আমরা খুশি হয়েছি। তাই আমি মনে করি যত বেশি বেশি ধর্ম চর্চা হবে তত আমাদের মনের আনচান ভাব দূর হবে। তাই প্রতিটি ধর্মের ক্ষেত্রে আমাদের এই আচার অনুষ্ঠানগুলো, সংস্কৃতি, কৃষ্টি কালচারকে এগিয়ে নিয়ে যেতে, ভ্রাতৃত্ববোধকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তাই আমরা আসুন সবাই মিলে একে অপরের ধর্মকে সম্মান জানিয়ে, জোর জবরদস্তি ছেড়ে ভালোবাসার মাধ্যমে মিলেমিশে একাকার হয়ে আমরা বাঁচি এবং ভালো একটি সমাজ তৈরি করি। আর এই সংখ্যালঘু অধিকার দিবসে শুধু শিক্ষা সংস্কৃতিতেই নয়, অর্থনৈতিক সামাজিক ক্ষেত্র সংখ্যালঘুদের সমান অধিকার আছে, এটাকে আমরা আরো প্রতিষ্ঠিত করি। আর লাস্ট কথা, মাননীয় রাজ্যের সফল মুখ্যমন্ত্রী, যিনি সংখ্যালঘু প্রেমী মুখ্যমন্ত্রী, উনি অধিক ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর থেকে সংখ্যালঘু খাতে অভিনব উন্নয়ন, উন্নয়নের মহাদিগন্ত উন্মোচন করেছেন। সেটি বলতে গেলে ঘন্টা কা ঘন্টা সময় লেগে যাবে। উন্নয়নের বিপ্লব তৈরি করেছেন, রেভলিউশন সৃষ্টি করেছেন।
সে আমাদের মুসলিম সমাজের হোক, সম্মানিত খ্রিস্টান সমাজ, বৌদ্ধ সমাজে হোক, প্রতিটি ক্ষেত্রে উনি নিজেও পঁচিশে ডিসেম্বরের প্রোগ্রামে যান, রেড রোডে ঈদের অনুষ্ঠানে যান এবং শিখ সম্প্রদায়ের অনুষ্ঠানেও উনি পৌঁছান। এইরকম সামাজিক সম্প্রীতির মাননীয় মুখ্যমন্ত্রী ভারতবর্ষের আর কোথাও নেই, আর ভারতবর্ষে বাংলার মতো শান্তি সম্প্রীতি আর কোথাও নেই। তাই শান্তি সম্প্রীতিকে, সৌহার্দ্য সৌভ্রাতৃত্বকে আমাদের অক্ষুণ্ণ রাখতে হবে, বজায় রাখতে হবে। এইটুকু কথা বলে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা সম্মান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।